সবাই তো সব কিছু পারে না, তোমার মতন শব্দ নিয়ে খেলা আমি পারি না, গুছিয়ে ভালোবাসতে পারিনি, আমি প্রেমিকা হতে পারিনি। মা বলে, তুই কিভাবে একা সব সামলাস? বন্ধুরা বলে, তুই কিভাবে আমাদের সব সমস্যার সমাধান করিস? কি জানো, বন্ধু, সন্তান, দিদি হয়েছি, আমি সার্থক প্রেমিকা হতে পারিনি। আমি পারিনি কোনো এক পড়ন্ত বিকেলে তোমার কাঁধে মাথা রাখতে, পারিনি তোমার গায়ে আমার পুরো শরীরটা এলিয়ে দিয়ে তোমার হাতটা শক্ত করে ধরতে, কারণ আমি প্রেমিকা হতে পারিনি। কোনো এক ছুটির সকালে তোমাকে ঘুম থেকে তুলে বলতে পারিনি আজকের দিনটা শুধু আমাদের। আমি কোনো দিন প্রেমিকা হতে পারিনি। আমার ইচ্ছে ছিল কোনো এক পূর্ণিমার রাতে শহরের কোনো এক উঁচু জায়গায় বসে তোমার আঙুলের ফাঁকে আঙুল জড়িয়ে তোমার কানে ফিসফিসিয়ে বলবো, ভালোবাসি, তুমিই আমার প্রেমিক। সুযোগ পাইনি আমি, আমি প্রেমিকা হতে পারিনি। যদি কখনো হঠাৎ ফিরতে ইচ্ছা হয় আমায় এসে বলো প্লিজ, তুমি কি আমার প্রেমিকা হবে? কথা দিলাম, সেদিন তোমার চোখে চোখ রাখবো, সমুদ্রে তলিয়ে দেব পুরনো জমাট বাঁধা সেই অভিমান। আমার প্রতি অশ্রু ফোঁটায় লিখে দেব তোমায় ভালোবাসি। তোমাকে মুড়িয়ে রাখবো আমার আদরের চাদরে। একবার মুখ ফুটে বলো, ভালোবাসি, ভালোবাসি। আমি এখনো প্রেমিকা হতে পারিনি।